নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও সম্বন্ধে আলোচনা করব। তোমরা প্রত্যেকে শোনো এবং ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকের উপকারে লাগবে এবং অনেক পুণ্যের কাজ হবে বা পুণ্য লাভ হবে। তাই এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো শেষ পর্যন্ত, এবং কিছু জানার থাকলে অবশ্যই জানো কমেন্ট করে। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার এবং শেয়ার লাইকটা করে দিও। আজকের টপিক হচ্ছে এই যে পৌষ সংক্রান্তি আসছে, পৌষ সংক্রান্তিতে কি কি করণীয়, কি দান করবে, কি করবে না, এবং এই সংক্রান্তিকে কি সংক্রান্তি বলা হয় কেন, দান নিয়ম নিষেধ সমস্ত কিছু সম্বন্ধে জানাবো। এই যে এতগুলো সংক্রান্তি, বারো মাসে বারোটা সংক্রান্তি হয়, সব থেকে গুরুত্বপূর্ণ সংক্রান্তি হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি কেন বলা হচ্ছে? ক্রান্তি কথার অর্থ শেষ। সূর্যদেব মকর রাশি থেকে ঘুরতে ঘুরতে যেদিন তিনি গিয়েছিলেন, ধনু রাশি থেকে ঘুরতে ঘুরতে যেদিন তিনি মকর রাশিতে গিয়েছিলেন, ওই পৌষ সংক্রান্তির দিন। তাই সেই দিন থেকে পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তিও বলা হয়। এই মকর সংক্রান্তিতে কি কি করা উচিত এবং কি কি নিষেধ সেই সম্বন্ধে তোমাদের জানাবো। সাধারণত পৌষ মাসে একদম সংক্রান্তির দিন সকলে গঙ্গাসাগরে স্নান করতে যায়। এবার যারা পারে না তারা কি করবে? গঙ্গাসাগর মানে হচ্ছে, কথার অর্থ মানে এই যে গঙ্গা দেবী, মা গঙ্গা দেবী এই সংক্রান্তির দিনই সাগরে মিলন মিলিত হয়েছিল, তাই এই পৌষ মাসের সংক্রান্তির দিন। এবারে পৌষ মাসের সংক্রান্তিটা পড়েছে পনেরোই জানুয়ারি। এবং স্নানের সময়টা তোমাদের প্রথমেই বলে দিই, সাতটা পনেরো থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, সকাল সাতটা পনেরো থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত স্নানের বিশেষ সময়, এবং ওই সময় স্নান করলে পুণ্য লাভ হয়। কিন্তু তোমাদের সব সময় তো সেই গঙ্গাসাগরে যাওয়া যায় না। কথায় আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার। যদি একবার গঙ্গাসাগরে স্নান করতে পেরেছো তাহলে তো কোটি কোটি গো দেবতা দানের যে পুণ্য লাভ হয় সেই পুণ্যতা অর্জন করা যায় গঙ্গাসাগরে স্নান করলে, এবং অবশ্যই অন্তিমকালে স্বর্গবাস হয় এই গঙ্গাসাগরে স্নান করলে। এখন গঙ্গাসাগরে সকলের সম্ভব হয় না, তাই বলবো ওই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে তোমরা বাড়িতে যেখানে পারো ঠান্ডার মধ্যে কষ্ট করে একটা দিন তো কষ্ট করে একটু স্নান করো গঙ্গায়। স্নান করে দেবতাকে রাধা কৃষ্ণ বা কৃষ্ণ মা লক্ষ্মী যে দেবতাকেই হোক, সূর্য দেবতা, বাবা গ্রহরাজ, যে দেবতাকেই হোক ধূপ প্রদীপ দিয়ে জ্বালিয়ে আরতি করো এবং শঙ্খ বাজাও, ঘণ্টা বাজাও এই ভোরবেলায়, দেখবে খুব পুণ্য হবে। আর এই নিয়ম, এই সময় ভীষ্মদেব, মহাভারতের ভীষ্মদেব মানে অর্জুনের দাদা মশাই ভীষ্মদেব অর্জুনই তীরবিদ্ধ করেছিলেন এই সময়। কিন্তু ভীষ্মদেব তো ইচ্ছামৃত্যু বরদান পেয়েছিলেন ওনার বাবার কাছ থেকে, তারও গল্প আছে, পৌরাণিক কাহিনী। যাই হোক, এখন ওগুলো পরে বলবো। এখন আমি এই গঙ্গা স্নানের পুণ্য অর্জনের কথাই বলবো। ওই দিন উনি তীরবিদ্ধ হয়েছিলেন মহাভারতে, মানে অর্জুনই তীরবিদ্ধ করেছিলেন, কিন্তু ভীষ্মদেব বাবার কাছ থেকে ইচ্ছামৃত্যু বরদান পেয়েছিলেন, কিন্তু উনি মরেননি। কেন না এই সময় দেবতাদের ছ মাস হয় উত্তরায়ণ এবং দক্ষিণায়ন। উত্তরায়ণটা হচ্ছে মাঘ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত ছ মাস ওদের দিন, আর ছ মাস হচ্ছে রাত্রির শ্রাবণ থেকে পৌষ রাত্রি। এই উনি মারা গিয়েছিলেন এই দক্ষিণায়নের সময়। দক্ষিণায়ন হচ্ছে শ্রাবণ মাস থেকে পৌষ মাস দক্ষিণায়ন। আর দক্ষিণায়নে স্বর্গের দ্বার বন্ধ থাকে, মানুষের যেমন রাত্রিবেলা দরজা বন্ধ থাকে, এই রকম দেবতাদেরও মানে ছ মাস ছিল দিন, ছ মাস রাত। এই ছ মাস রাতে মানে পৌষ মাসে উনি তো তীরবিদ্ধ হয়েছিলেন, তাই দক্ষিণায়নের সময় উনি স্বর্গের দ্বার বন্ধ বলে উনি ইচ্ছামৃত্যু নেননি। উনি কোন দিন ইচ্ছামৃত্যু নিলেন? যেদিন উত্তরায়ণ মানে মাঘ মাসের পয়লা উনি ইচ্ছা মৃত্যু নিলেন? কারণ ওই দিনকে স্বর্গের দ্বার খোলা থাকে এবং স্বর্গের দ্বার খোলা থাকলে ওনারা তো স্বর্গে যানই, স্বর্গেরও আরও উঁচুতে ওনারা যান, চিন্ময় ধাম, বৈকুণ্ঠ ধাম, আরও আরও উঁচুতে ওনারা যান। তাই ওই সময় তিনি ইচ্ছা মৃত্যু নেননি দক্ষিণায়নের সময়। উত্তরায়ণের সময়, উত্তরায়ণ শুরু হয় মাঘ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত স্বর্গের দ্বার খোলা থাকে। ওই সময় যারা মরেন তারা সাধারণত গুণী জ্ঞানী ব্যক্তি, যারা সুকর্ম করেন, ভালো ফল লাভ করেন, তারাই স্বর্গে যান। যাই হোক, এই সময় এই সংক্রান্তির দিনই ভীষ্মদেব স্বর্গে গিয়েছিলেন। এখন বলবো এই সময় কি কি করতে নেই। প্রথমে বলি কি কি করবে। স্নান করার পর অবশ্যই ব্রাহ্মণকে দান করো, সূর্য দেবতাকে তিল দান করো, তিল দিয়ে জল দাও। অশ্বত্থ গাছ, পিপিল গাছ যেটাকে বলা হয়, অবশ্যই এক ঘটি জল নিয়ে পিপুল গাছে ঢালো এবং সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে তাতে তিল দিয়ে পিপুল গাছের গোড়ায় রাখো। ওই দিনকে অবশ্যই সমস্ত কিছু না খেয়ে উপবাস থেকে জিনিসটা করো, একদম ভোর থেকে। দেখো তোমাদের পুণ্য তো হবেই এবং অন্তিমকালে স্বর্গবাসও হবে। তিল দান করা খুবই ভালো। তারপরে বস্ত্র দান করো পারলে, দুঃখ মানে গরিব দুঃখীকে কিছু অর্থ দান করো পারলে, যার যা সামর্থ্য, ফল মিষ্টি এইসব দান করো। ঠাকুর দেবতাকে দেওয়ার থেকে মানুষ দুস্থ গরিব এইসব মানুষকে দিলে আরও পুণ্য লাভ করবে। আর গোমাতাকে গুড় খাওয়াও, কলা খাওয়াও, ফল খাওয়াও। গোমাতার মধ্যে তেত্রিশ কোটি ভগবান বাস করে। ওই দিনকে পারলে গরুর পায়ে হাত দিয়ে প্রণাম করো তোমরা। গোমাতা আমাদের তেত্রিশ কোটি দেবতাই গোমাতার মধ্যে বাস করে, এটা সবসময় মাথায় রাখবে। গোমাতাকে খাওয়াও কিন্তু খুবই পুণ্যের কাজ। আর এই গঙ্গায় স্নান করলে এই মানে হাজার গোদানের পুণ্যলাভ হয় এই গঙ্গাসাগরে স্নান করলে। আর অবশ্যই ফলদান তো করবেই, অর্থদানও করবে। আর কি কি করবে না, ওই করার মধ্যে নিষেধ হচ্ছে ওই দিনকে কোনো রকম ঝগড়া ঝাঁটি অশান্তি তো করবেই না, কোনো নেশা করবে না, গুরুজনকে অবশ্যই শ্রদ্ধা ভক্তি করো। আর একটা সব থেকে বড় কথা, মাছ মাংস আমিষ জাতীয় কোনো জিনিস কিন্তু খাবে না ওই দিনকে। নিরামিষ ভোজন করো বা আহার করো, সে ভাতও হতে পারে, খিচুড়িও হতে পারে, যা খুশি খেতে পারো। আর মন্দিরে গিয়ে ওই দিনকে একটু পারলে পূজা দাও। বছরের ওটাকে শেষ দিন বলা হয় পৌষ মাস, আবার লক্ষ্মী মাসও। এই পৌষ মাসে অনেকে লক্ষ্মী পুজো করে, আবার পিঠে করে, নানান রকমের পিঠে পার্বণ। এই যে তেরো পার্বণের মধ্যে এক পার্বণ হচ্ছে পৌষ পার্বণ। এই তেরো পার্বণের মধ্যে পৌষ পার্বণে পিঠে করে ঠাকুরকে ঘরে ঘরে দাও। অনেকেই নিয়ম আছে, গ্রাম বাংলায় তো ভীষণভাবে নিয়ম আছে, নানান রকম পিঠে করে ওদের তো খোলা জ্বালাতেই হবে, পিঠে ঠাকুরকে দিতে হবে সবার আগে। এবং ঠাকুরকে দিয়ে একটা মন্ত্র বলতে হবে, আমনি বামনি ঘরে বসে খাও, সারা বছর ঘরে বসে খাও, কোথাও যেও না, তুমি ঘরে বসে খাও। আমনি বামনিকে এই মন্ত্র এই মন্ত্র বলতে হবে। আরও অনেকে বলে, আরও একটা মন্ত্র আছে, পোষ পালালো পোষ পালালো ছোলারাড়ি দিয়ে এসো পোষ যেও না, জন্ম জন্ম থেকো, সোনার থালায় ভাত দেবো, সোনার গ্লাসে জল দেবো, ঘরে বসে খেও। তাহলে অনেকে অনেক রকম মন্ত্র বলেই পৌষ পা মানে পৌষ রানীকে, পৌষ মহারানীকে ঘরে বেঁধে রাখতে চায়। কারণ পৌষ মাসটা হচ্ছে লক্ষ্মী মাস। এই মাসে যদি কোনো কন্যা জন্মগ্রহণ করে, জন্মে তার ভাগ্য খুবই সঙ্গে সাথ দেয়, সে মানে খুবই ভালো, মানে কন্যাই বলো আর যেই বলো, এই মাসে জন্ম খুবই ভালো, তার সব কিছু ভালো, উত্তরোত্তর সমস্ত কিছু তার শ্রীবৃদ্ধি ঘটবে। ধন সুখ ঐশ্বর্য ভাগ্য সব দিক দিয়ে সে ধনবান প্রতিপত্তি লাভ করবে, প্রতিষ্ঠাতা লাভ করবে, যা করবে তাতেই প্রতিষ্ঠাতা লাভ করবে, বিশেষ করে এই পৌষ মাসে। পৌষ মাসটা হচ্ছে লক্ষ্মী মাস। তাহলে অবশ্যই তোমরা যে যে জিনিসগুলো বললাম এগুলো করো এবং পূজা পাঠ করো। দেখো কি হচ্ছে তোমাদের এই পৌষ পার্বণের দিনকে যদি গঙ্গাসাগরে স্নান করো। কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই মা গঙ্গা দেবীকে প্রণাম করে পারো যদি কষ্ট করে একবার স্নান করো ওই দিনকে, সমস্ত তোমার দুঃখ দুর্দশা কেটে যাবে এবং অনেক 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 পুণ্য লাভ করবে এই দিনকে যদি স্নান করতে পারো। কত মানুষ তো এই দিনকে, কোটি কোটি মানুষ ওই দক্ষিণ চব্বিশ পরগনার থেকে কিছু দূরে গঙ্গাসাগরে গিয়ে কোটি কোটি মানুষ স্নান করছে এই ঠান্ডাকে উপেক্ষা করে, শুধু একটু পুণ্য লাভ করার জন্যে। আর এই দিনকে আর একটা অবশ্যই দান করো, গীতা দান করো। বৈষ্ণবদের যারা সনাতন ধর্মাবলম্বী তাদের তো করতে পারলে খুবই ভালো, তাদের কাছাকাছি পেলে ভালো, তা না হলে কোনো স্ত্রী মানুষকে কিছু দক্ষিণা দিয়ে গীতা দান করো। গীতা দান মহৎ দান, এই দানটা যদি করতে পারো এর থেকে আর কোনো দান মানে ভালো কিছু হয় না। এই আরও বলবো, মহাভারতে এই যে গীতা, মানে গীতাটা যদি পড়ো ওই দিনকে মন ভরে একটা দুটো তিনটে যটা পারো শ্লোক পড়ো এবং শেষ কথা মাহাত্ম্যটাও পড়ো গীতার, তাহলে ওই দিনকে সারাদিন পূজা অর্চনা এবং গীতা পাঠ এই সব করো আর নিরামিষ ভোজন করো। সর্বশেষ কথা, অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এই দিনকেই মর্তে এসেছিলেন মকরে করে, গঙ্গা দেবীর বাহন মকরে করে এই মকর সংক্রান্তির দিন। তাই অনেক রকমভাবেই এটাকে মকর সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তি কথার অর্থ, উদ্দেশ্য, নিয়ম নিষেধ সমস্তটা তোমাদের বলে দিলাম। আবার বড় ঠাকুরতলায় এই যে মূলো, সবাই মূলো দিয়ে পুজো করে এই পৌষ মাসে, মূলো দিয়ে পুজো করো আর মাঘ মাস থেকে মূলোটা খেও না। দেখো কি হবে তোমাদের, মানে রাতারাতি সমস্ত কিছু ভালো হবে, খারাপগুলো সব মুছে যাবে, ধুয়ে মুছে চলে যাবে। এই মূলো দিয়ে পুজো করে মাঘ মাসে আর মূলো খাবে না, বড় ঠাকুর তলায় মূলোটা দেবে। আর সমস্ত রকম আঁশ, যা সব থালা বাসন ঘটি যা কিছু আছে সমস্ত কালি পরিষ্কার করে দাও, সমস্ত কালি ধুয়ে মুছে রেখে দাও, কোনো কালি যেন না থাকে। এই পৌষ কালি বলে না, এই সমস্ত কালি ধুয়ে মুছে এই পৌষ মাসেই তুলে ফেলতে হয়। কোনো রকম আমিষ পাত্র রাখবে না, সমস্ত ধোয়া মোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করো, লক্ষ্মী দেবীর আরাধনা করো, মা গঙ্গার পুজো করো, দেখবে সমস্ত কিছু ভালো হচ্ছে। যাই হোক, যতটুকু পারো করো, সবটা না পারলেও হবে। মহৎ দান হচ্ছে তিল দান, তিল দানটা অবশ্যই করো।
ওই যে বললাম, বড় ঠাকুরতলাতে গিয়েও পুজো দিতে পারো তিল দিয়ে, বা পিপল গাছেও তিল দিয়ে পুজো দিতে পারো। গোমাতাকে খাওয়াও গুড় টুড় দিয়ে। আবারও রিপিট করলাম, ভুলে যেও না, মনে রেখো। আজকের মতো শেষ, বিদায়। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। ভীষ্মদেব শরশয্যায় অতদিন কষ্ট করে ছিলেন কেন উনি, ইচ্ছা মৃত্যু থাকা সত্ত্বেও।